নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি skill duniya র আরো একটা নতুন ভিডিওতে। আমি পলাশ ধর, আপনাদের সামনে আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হয়তো আমাদের বর্তমান সময়ের জন্য প্রচন্ড পরিমাণে প্রাসঙ্গিক। যাকে নিয়ে ভিডিওটা, তিনি হয়তো বহুদিন আগে নিজের জীবনকাল কাটিয়ে উঠেছেন, কিন্তু তার কথা, তার আদর্শ, তার ব্যাখ্যা, তার কোটেশনগুলো প্রত্যেকটা কিন্তু বর্তমান যুবক সমাজ প্রচন্ড পরিমাণে প্রাসঙ্গিক। কেন কে বৃত্তান্ত সব বলবো। আজকে আমাদের অতি প্রিয়, আমাদের বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে প্রচন্ড প্রিয় একজন মানুষ স্বামীজি, স্বামী বিবেকানন্দ জন্মদিন আজকে 12ই জানুয়ারি। আজকের দিনটাকে আমরা জাতীয় যুব দিবস বা National Youth Day হিসাবেও সেলিব্রেট করি। আমার আজকের আলোচনাটা মূলত দুটো জায়গায় আটকে থাকবে। একটা হচ্ছে স্বামীজির জীবন এবং সেই জীবনটা কিভাবে আমাদের জন্য, একটা যুবক সমাজের জন্য প্রচন্ড রিলেভেন্ট এবং কেন আজকের দিনটাতেই আমরা এই জাতীয় যুব দিবস পালন করা। তো পুরো ব্যাপারটা বলবো। সবার প্রথমে আমি যদি আসি স্বামীজির একটা ব্যাপার, সবার প্রথমে যার প্রশ্ন যাদের থাকে যে আজকের দিনটা 12ই জানুয়ারি, আজকের দিনটার মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য হচ্ছে জাতীয় যুবক দিবস, National Youth Day celebrate করা এবং সেটা স্বামীজির জন্মদিনটাকে কমেমোরেট করার জন্য বা তার জন্মদিনটাকে পালন করার জন্য। বেসিক্যালি উনি এমন একজন ব্যক্তি ছিলেন যার আমি যদি অবদান বলি সমগ্র ভারতবাসীর জন্য অনেকটা বড়, কিন্তু তার মধ্যেও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে কিন্তু উনি যুব সমাজকে প্রচন্ড পরিমাণে উদ্বুদ্ধ করেছিলেন। তার কথা, তার প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা জিনিস কিন্তু যুব সমাজের জন্য এখনো পর্যন্ত একদম রিলেভেন্ট হয়ে রয়েছে। যুবক যুবতী কাদের কথা বলা হচ্ছে? যুবক যুবতী বলতে আমরা সাধারণত 15 থেকে 28 বা 29 বছর বয়সী যারা, তাদেরকে আমরা যুবক বা যুবতীর ক্যাটাগরিতে ফেলি। এবং আমাদের বর্তমান জনসংখ্যার, ভারতের জনসংখ্যার মধ্যে দেখতে গেলে প্রায় 40% হচ্ছে এই 28-29 বছরের ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং সেটা 15 থেকে শুরু, মানে অ্যাক্টিভ যুবক যে ক্যাটাগরিটা, যুবক যুবতী ক্যাটাগরি, সেটা কিন্তু 40% ইন্ডিয়াতে রয়েছে, মানে পুরো জনসংখ্যা 40%। এরপরে যদি আমি আসি কেন বিবেকানন্দ স্বামীজির জন্মদিনেই এই দিনটাকে পালন করা। স্বামীজি বেসিক্যালি স্মরণ করা হয় তাকে একজন আধ্যাত্মিক নেতা, দার্শনিক, চিন্তাবিদ। তার অনেক রকম অবদান রয়েছে। যদি বলা শুরু করি তাহলে হয়তো আজকের এই ছোট্ট ভিডিওতে কমপ্লিট করা সম্ভব হবে না। তাও তাকে আমরা দার্শনিক হিসাবে দেখেছি, আধ্যাত্মিক একজন নেতা হিসাবে দেখেছি, চিন্তাবিদ হিসাবে দেখেছি, স্পিরিচুয়াল লিডার থেকে শুরু করে একজন সোশিওলজিস্ট থেকে শুরু করে সবকিছুতে তার অবদান প্রচন্ড পরিমাণে। তার লেখা প্রচন্ড পরিমাণে সুন্দর, আমাদেরকে অন্যভাবে উদ্বুদ্ধ করতে সাহায্য করে। আর তার জন্মবার্ষিকী উপলক্ষে ওর জন্যই যুব শক্তির উপর তিনি যে বিশ্বাস রেখেছিলেন, উনি যে বারবার বলে গেছিলেন যে আমাদের দেশের মেইন শক্তি হচ্ছে যুব শক্তি, কারণ উনি ওই সময়টা আমাদের দেশের যে যুবক সমাজ যে আমাদের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত হচ্ছে সেই ব্যাপারটা উনি খুব ক্লোজলি দেখেছেন এবং তার সঙ্গেই হয়তো উনি এই ব্যাপারটাও রিয়েলাইজ করেছিলেন যে যে কোনো একটা দেশকে যদি দাঁড়াতে হয়, তার নিজের ব্যাকবোনটাকে স্ট্রং করতে হয়, তাহলে যুবক সমাজকে আগে দাঁড়াতে হবে, তবে গিয়ে সেই দেশটা একটা জায়গায় পৌঁছাবে ঠিকঠাক। এবং সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে সেই সময়ে যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্ব থেকে আজকের সমাজে যারাই কোনো ভালো কাজ করতে চান, আমি যদি আব্দুল কালামজির কথা বলি, তিনিও কিন্তু তার আদর্শেই উদ্বুদ্ধ ছিলেন। বর্তমান সমাজেও আমরা যারা একটু কিছু করতে চাই বা কিছু নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে চাই, তারা প্রত্যেক কিন্তু ওনার আদর্শে। তাই ওনার জন্মদিনের থেকে বেটার দিন হয়তো হতে পারে না যে দিনটাকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করে। তাই আজকের দিনটাকে যুব দিবস হিসাবে আমরা পালন করি। এবার ওনার জীবনীর ব্যাপারে একটু যদি আসা যায়, ওনার জন্ম হচ্ছে আমরা সবাই জানি 1863 সালেও 12ই জানুয়ারি ওনার কলকাতায় জন্মগ্রহণ করেন উনি। ওনার বাবা যে নামটা দিয়েছেন এবং ওনার জন্মের সময় ওনার যে নাম রাখা হয়েছিল নরেন্দ্রনাথ দত্ত, নরেন্দ্রনাথ দত্ত। এবং সেই সময় থেকে পরবর্তীকালে আমরা এটাও দেখবো যে কিভাবে ওনার নাম আস্তে আস্তে স্বামী বিবেকানন্দেই পরিণত বা বিবেকানন্দ, এ ব্যাপারটাও দেখব। ওনার জন্মের 21 বছর বয়সেই উনি বাবাকে হারান। মাত্র 21 বছর বয়স, 1884 সালে উনি ওনার বাবার মৃত্যু হয়। এবং তারপরে কিন্তু ওনার উপরে একটা মানে একটা বলে না একটা লাইফের না একটা সাইকেল থাকে যে প্রত্যেকটা জিনিসের কানেক্টেড হয়, মানে একটা ঘটনা, there is nothing called coincidence, আমি এটা খুব মনে করি এবং এটা ওনার জীবন দেখে খুব বোঝা যায়। কিরকম, যেরকম ওনার বাবা মারা যান 21 বছর বয়সে, ওনার পুরো ফ্যামিলির দায়িত্ব 21 বছর বয়সে তার মাথার উপরে সে পড়ে এবং তিনি সেই সময় আস্তে আস্তে কাজের পরিবারের অবস্থা একটা সচ্ছল পরিবার থেকে পরিবারের সচ্ছলতা আস্তে আস্তে কিন্তু কমতে থাকে। তো সেই জায়গা থেকে কাজের চিন্তা এবং এই সময় 21 বছর বয়সে তার মাথায় অনেকটা চাপ এসে পড়ে। বৃদ্ধ মা আর্থিক সংকটের মুখে পড়েন। এই সময় এক সম্ভ্রান্ত পরিবার, সম্পন্ন পরিবারের সন্তানের যা হয়, দেখো একটা ফ্যামিলি যখন কি হয়, যখন খুব বড়লোক ফ্যামিলি না হয়ে খুব গরিব ফ্যামিলি যদি হয়, তাহলে সে সেই জিনিসটা থেকে হয়তো কষ্ট করতে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু একদম প্রচন্ড সম্ভ্রান্ত পরিবার, সেখান থেকে এই ট্রানজিশনটা খুব কঠিন হয়ে যায়। সেখানেও ওনারও সাই হয়েছিল। এবং যা হয়, একটা মানুষ যখন ভগবানের উপরে বিশ্বাস করে তার জীবন চলছে, তারপরে এরকম একটা ভাড়া আসে, এরকম একটা পিঠে একটা দায়িত্বভার এসে পড়ে, অবস্থা এত খারাপ হয়ে যায়, ঈশ্বরের উপর অভিযোগ চলতে শুরু করে, আসতে শুরু করে। এবং ওনার ক্ষেত্রে তাই উনি আস্তিকতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন যে ঈশ্বরের উপর বিশ্বাস রাখাটা কতটা জরুরি বা রাখা যায় কিনা আদৌ। প্রথম সাক্ষাৎ এই সময় 1981-82 সাল, মানে বাবার মৃত্যুর 2 বছর 2.5 বছর আগেই ওনার সঙ্গে দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম সাক্ষাৎ। প্রথম সাক্ষাতে কিন্তু উনি একদমই ওনাকে বিশ্বাস করতে পারেননি। স্বামীজি কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেবকে বিশ্বাস করতে পারেনি। তিনি কিন্তু ভ্রান্ত ভেবেছিলেন, উদ্ভ্রান্ত ভেবেছিলেন কল্পনা এই পুরো ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো পুরোটাই তার মতিভ্রম, তিনি একজন পাগল এবং তার মাথার থেকে এই জিনিসগুলো বেরোচ্ছে, এরকম কোনো কিছু অস্তিত্ব নেই যে তিনি মা কালীকে দেখতে পেতেন, তাকে নিজের হাতে খাওয়াতেন, এই পুরো ব্যাপারগুলো যা হয় বিশ্বাস একদমই ছিল না। এবং পরবর্তীকালে সেই বিশ্বাসটা আরো কমতে শুরু করছে, যেরকম আমি বললাম বাবার মৃত্যুর পরে পরিবারের চাপ যখন তার উপর এসে পড়ছে, অবস্থা যখন খারাপের দিকে যাচ্ছে, ঈশ্বরের উপর অভিযোগও আসতে শুরু করছে। গুরু হিসাবে উনি প্রথম গ্রহণ করেন পারিবারিক সংকটের সময় তিনি দেবী, এই যে পরিবারের যখন অবস্থা খুব খারাপ, যখন ভগবানের প্রতি তার খুব মানে একটা অভিযোগ চলছে, সে সময় স্বামীজিকে রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, তুমি একবার মা কালীর কাছে, আমার মায়ের কাছে যাও, মায়ের কাছে গিয়ে তোমার যা যা চাওয়া সেগুলো চেয়ে আসো। তো উনি যান, উনি মা কালীর কাছে যান এবং মা কালীর কাছে গিয়ে উনি ভেবে রেখেছিলেন, আগে থেকে খুব ভেবে রেখেছিলেন পয়সা চাইবেন, সম্পত্তি চাইবেন, অবস্থা যেন আবার ফিরে আসে আগের মতো, সেইগুলো বলবেন। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল উনি যখন মা কালীর কাছে গিয়ে চাওয়া শুরু করলেন, উনি চাইলেন কি? উনি চাইলেন জ্ঞান এবং ভক্তি, জ্ঞান, শিক্ষা, ভক্তি, এইগুলো চেয়ে আসলেন। এবার রামকৃষ্ণদেব জিজ্ঞেস করলেন, তুমি কি চাইতে গেছিলে আর কি চেয়ে আসলে? প্রশ্ন করলেন। ওনার কাছে নিজের কাছে উত্তর ছিল না। উনি তখন আস্তে আস্তে বুঝতে পারলেন যে পুরো ব্যাপারটা সবকিছু সবসময় আমাদের হাতে থাকে না, আমরা সবকিছু কন্ট্রোল করতে পারি না, পরম পরম ঈশ্বর অনেক কিছু কন্ট্রোল করে এবং the divine power something যেটাকে আমরা সবসময় হয়তো আমাদের লিমিটেড জ্ঞানের মধ্যে থেকে বুঝতে পারি না, এক্সপ্লেইন করতে পারি না। এবং এই সময় ওনার রামকৃষ্ণদেবের প্রতি ওনার একটা ভক্তি শুরু হয় এবং তার প্রতি ওনার একটা আস্থা, যেটা গিয়ে পরবর্তীকালে তাকে পরম গুরু হিসাবে উনি গ্রহণ করেন। এর পরবর্তী সময় উনি আরেকটা ঘটনা আমার মনে হয় যেটা বলা দরকার, যার জন্য ওনার বিশ্বব্যাপী ওনার পরিচিতি, শুধু ভারতের নয় ভারতের বাইরেও, সেটা হচ্ছে শিকাগো ধর্ম মহাসভা। খুব কষ্ট করে কোনো রকমের ভিক্ষা করে বা টাকা জোগাড় করে উনি শিকাগোতে যান, আমেরিকা শিকাগোতে যান, প্রতিনিধিত্ব করতে যান। সেখানে সর্বধর্ম সম্মেলন একটা হচ্ছিল, সেখানে উনি প্রতিনিধিত্ব করতে যান। ওনাকে টাইম দেওয়া হয় একদম লাস্টের দিকে। ওনার যে অ্যাটায়ার ছিল, যে ড্রেসিং ছিল, সেটা কাউরই খুব একটা ভাল লাগেনি ওই মুহূর্তে অন্তত। যেই ড্রেসিংটা আমরা সবাই দেখে দেখে অভ্যস্ত, তার সেই গেরুয়া পোশাক, মাথায় সেই যেটা পরা, তো সেই জিনিসটা কাউরি ওখানে পছন্দ হয়নি। তার মনে হয়েছিল যে উনি হয়তো খুব ভালো কিছু বলতে পারবেন না বা খুব রিলিভেন্ট কিছু বলতে পারবেন না। ওনার টাইম দেওয়া হয় একদম লাস্টের দিকে এবং তাও কয়েক মিনিটের জন্য, যেখানে প্রত্যেকে ঘন্টার পর ঘন্টা সময় বরাদ্দ করা ছিল। এই সময় উনি যখন বলা শুরু করেন, একদম লাস্টের দিকেই বলা শুরু করেন, কিন্তু যখন বলা শুরু করেন তখন কেউ আর থামতে পারেনি বা কাউকে থামানোর কথাও কেউ ভাবে। উনি শুরু করেন সেই বিখ্যাত কোট দিয়ে, my dear sisters and brothers of America. এই লাইনটা যখন বলা হয়েছিল, মানে হয়তো ইন্টারনেট ঘাটলে, ইউটিউবে ঘাটলে এরকম পেয়েও যাবে, এই লাইনটা বলার পরে প্রায় 7 থেকে 10 মিনিট হাততালি পড়েছে। কেউ ভাবতে পারেনি যে একটা ধর্ম মহাসভায় কেউ এইভাবে শুরু। তারপরে তো বাকিটা ইতিহাস, পুরো তার সমৃদ্ধি, তার প্রতি লোকের আস্থা, তার যেই বেদান্ত এবং গীতার প্রতি তার যে অবদান বা গীতার যে এক্সপ্লেনেশন তার পাওয়ার, সেখানে যেভাবে এক্সপ্লেন করে আসে, পুরো ব্যাপারটা আমার মনে হয় সবারই জানা। এইখান থেকেই উনি আস্তে আস্তে কিন্তু সর্বধর্ম সম্মেলনের কথা বলেন এবং ওখানে গীতা বা সনাতন ধর্মের কথা উনি প্রচার করেন, সহিষ্ণুতার কথা প্রচার করেন। এরপরে উনি অ্যাকচুয়ালি যুবকদের প্রতি ওনার যে বার্তাগুলো ছিল সেগুলো মনে হয় আমার রেলিভেন্ট এবং জানা দরকার। উনি শক্তির উপাসনার মধ্যে বলেছিল যে তোমরা নিজেদের দুর্বল ভেবো না, আত্মবিশ্বাসই তোমাদের আসল শক্তি এবং সেটাকে তুমি নিজেকে সমৃদ্ধ করো, আগে নিজের আত্মবিশ্বাস। উনি বলেছিলেন নির্ভীক হও, ভয় ও কষ্টের মুখোমুখি হও, পালিয়ে যেও না, কাপুরুষের মতো পালিয়ে গিয়ে কোনোদিনও তুমি জয় করতে পারবে না, নিজে জয়ী হতে পারবে না। আত্মসংযম, উনি বলেছিলেন আত্মসংযম বাহ্যিক কাজের চেয়েও বড় বড় শক্তির প্রকাশ। তুমি আগে নিজেকে কন্ট্রোল করো, তারপরে বাইরের জিনিস তুমি কন্ট্রোল করতে পারবে। যেদিন তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে সেদিন বুঝতে পারবে বাইরের জিনিসও তুমি কন্ট্রোল। চরিত্র গঠন, উনি বলেছিলেন সৎ চিন্তা, সৎ কর্ম ক্রমাগত অভ্যাস করে গেলে তার মাধ্যমেই চরিত্র গঠন হবে, তার জন্য আলাদা কোনো ট্রেনিং। ওনার যে যুবকদের প্রতি বার্তাগুলো সেই সময় ছিল, আমার মনে হয় আজ থেকে আরো 1000 বছর পরেও এটা রিলিভেন্ট থাকবে। এবং আমার নয়, আশা করি আপনাদের সবারই সেই জিনিসটাই মনে হয়। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা এটা আরো একটা লেজেন্ডারি কাজ, যেটা এখনো পর্যন্ত তাকে মনে রাখার জন্য, শ্রী রামকৃষ্ণদেবকে মনে রাখার জন্য মনে রাখা অনেকটা বড় একটা কাজ। 1 মে 1997 সালে উনি এটা প্রতিষ্ঠা করেন। মূল মন্ত্র ছিল আত্মন মোক্ষার্থং জগদ্ধেতায় চ, নিজের শক্তি, নিজের মুক্তির এবং জগতের যে কল্যাণের জন্য কাজ করার কথা এখানে মেইনলি বলা হয়েছে। কর্মযোগের আদর্শ, ঈশ্বরের প্রতি ভক্তি রেখে নিঃস্বার্থভাবে কাজ করার নীতির উপরেই কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল এবং সেটা উনিও চাইতেন এবং ওনার পরবর্তীকালে উনি সেই কন্টিনিউ করতেন। এখানে শিক্ষা থেকে, সেবা থেকে, স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছুর উপরেই কাজ করা হয়। আমার মনে হয় না এটা নিয়ে কাউকে আলাদা করে কিছু বলা, আমরা সবাই ব্যাপারে ওয়াকিবহাল।
আজকের বিশ্বে বিবেকানন্দের কতটা প্রাসঙ্গিকতা আছে? ব্যাপারটা হচ্ছে আজকে বর্তমান সময়ে আমার মনে হয় যে সময় উনি বলে গেছিলেন সেই সময় তো রিলিভেন্ট ছিলই, আমার মনে হয় আজকের দিনে আরো বহুগুণ বেশি রিলিভেন্ট। বর্তমান সময়ের আমাদের প্রত্যেককে এই আদর্শের ওপরেই এগিয়ে যদি যেতে পারি, তাহলে এই 40% যে আমাদের যুব সমাজ, তাদের অনেকটা বেশি, অনেক বেশি প্রোডাক্টিভ হবে, অনেক বেশি নৈতিক হবে। এবং সরকারেও এখন কিন্তু বর্তমানে বেশ কিছু প্রকল্প আছে, যেই প্রকল্পগুলো এখন না বহুদিন ধরে তার নামের ওপর, তার আদর্শের ওপর। সুতরাং তার রেলিভেন্স সেদিনও ছিল, আজও আছে, আজ থেকে হাজার বছর। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে একমত হবে। আপনাদের কাদের কাদের মনে হয় স্বামীজি সেদিন যতটা রিলিভেন্ট ছিল আজকেও ততটাই রিলিভেন্ট আছে এবং আগামী হাজার বছর ততটাই রিলিভেন্ট? কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই জানান। ভালো লাগলে একটু লাইক এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা এইরকম ভাবে আপনাদের। জয় হিন্দ।